আমার গাছের অন্তিম অবস্থায় চলে এসেছে গাছ, দেখতেই পাচ্ছেন যে গাছ প্রায় শেষের মুখে। প্রত্যেকটা গাছ মানে প্রত্যেকটা গাছের পাতা বর্তমানে হলুদ হতে শুরু করেছে এবং এই সাইডটা তো পুরোই হলুদ হয়েছে। তো এইরকম গাছেও কিন্তু বেশ ভালো পরিমাণে হারভেস্ট হচ্ছে। দেখুন আমার পিছনের দিকে বস্তাতে রাখা আছে। তো প্রথমে কমপ্লিট শশা তোলা হয়ে যাক, তারপর আমি দেখাচ্ছি কি পরিমাণে এখনও ফল হারভেস্ট হচ্ছে। আর আমি তারিখের কথা যদি বলি, আজকে হলো অক্টোবর মাসের কুড়ি তারিখ এবং এই জমি থেকে আমি প্রথম ফল তুলেছিলাম সেপ্টেম্বর মাসের এক তারিখ, মানে আমি পঞ্চাশ দিন কিন্তু এই জমি থেকে টানা হারভেস্ট করলাম। তো এই অবস্থায় এখন গাছের কন্ডিশন খারাপ হয়ে গেছে এবং আর চার থেকে পাঁচ দিন হয়তো ভালো রকম হারভেস্ট হবে, তারপর দুই দিন কি একদিন ছাড়া আরও দু চার দিন চলবে। তো পঞ্চাশ দিন টানা হারভেস্ট কিন্তু শশার জন্য অনেকটাই বেশি আমি যেটুকু মনে করি। তো গাছের কন্ডিশন হঠাৎই খারাপ হয়ে গেল, মানে হলুদ হয়ে গেল, না হলে আরও হয়তো দশ দিন ফল হারভেস্ট করতে পারতাম। তো টোটাল এই জমি থেকে আমার কি পরিমাণে লাভ হয়েছে সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব।
গাছের কন্ডিশনের পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে এই শেষ বয়সে এসেও ফলের কালার সাইজ কেমন হচ্ছে, তবেই না আপনারা অনুমান করতে পারবেন আমাদের দেখানো জাতগুলো বা আমরা যে জাতগুলো চাষ করি সেটার কোয়ালিটি কতটা ভালো। এক তো এতদিন পর্যন্ত ফল হারভেস্ট করাটা চারটিখানি ব্যাপার নয়, কারণ অন্যান্য বেশিরভাগ জাতই এতদিন পর্যন্ত ফল হারভেস্ট করা সম্ভব হয় না। সে জায়গায় আমাদের যে ভ্যারাইটিগুলো বা আমরা যে ভ্যারাইটিগুলো দেখাই কৃষকদেরকে, যে ভ্যারাইটিগুলো তুলে দিই সেইগুলো যথেষ্ট দিন ফল হারভেস্ট করা যায় এবং শেষ পর্যন্ত কেমন কালার সাইজ থাকে সেইগুলোও আপনাদেরকে দেখানোটা উচিত। যার জন্য আমি এ টু জেড সব কিছুই আপনাদের সঙ্গে শুরু করি। যেমন এই জমিতে বীজ যখন লাগিয়েছিলাম সেটা দিয়ে শুরু করেছিলাম এবং আজকের ভিডিওটা একদম শেষ বয়সে এসে এটা দিয়ে শেষও করলাম। মানে টোটাল যে বছর একশো শতক জমিটা চাষ করেছিলাম সেটার শুরু থেকে শেষ সমস্ত কিছু আপডেট আমরা ইউটিউবে দিয়েছি এবং এটাই হলো তার অন্তিম ভিডিও, অর্থাৎ লাস্ট ভিডিও। তো এখন দেখুন গাছের কন্ডিশন একদমই যেটাকে বলা যায় বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে। এই অবস্থায় এসে যে পরিমাণে এখন ফল হারভেস্ট হচ্ছে বা যে পরিমাণে ফল উঠছে সেটা আপনাদেরকে একটা ছোট্ট ধারণা দেব এবং শসার কালার সাইজ কেমন হচ্ছে সেটা তো দেখাবোই, পাশাপাশি মোট মানে শেষ দিন পর্যন্ত আমার কতটা ফল হারভেস্ট হলো এটাও আপনারা দেখতে পাবেন ভিডিওটি সম্পূর্ণ দেখলেই। তো দেখুন সম্পূর্ণ জমি ফল হারভেস্ট করার পর যে টোটাল মানে বাজারে নিয়ে যাওয়ার জন্য শশাগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে বা বাজারজাত করার আগে যে প্রসেসিংগুলো করতে হয়, মানে যে লালগুলো বা বাঁকাগুলোকে বাদ দিতে হয় সেটাকে বাদ দেওয়া হচ্ছে এবং ভালোগুলোকে ফ্রেশভাবে কিন্তু বাজারজাত করার জন্য রেডি করা হচ্ছে।
এত দিন বয়স হয়ে এসেও শশার কালার সাইজ দেখুন একদম চমৎকার দারুণ কালার রয়েছে। হ্যাঁ, এই অবস্থায় এসে আমি মানছি যে ছাট বা যেটা একটু লাল বাঁকার পরিমাণটা বেড়েছে, যেমনটা এই দিকের সাইডের বস্তাটাই দেখতেই পাচ্ছেন অনেকটাই লাল বাঁকা টেরা বেরিয়েছে, কিন্তু তারপরেও ভালো শশাও অনেকটাই বেরিয়েছে। এই যে বড় বস্তাগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় বস্তার দুই বস্তা কিন্তু ভালো শশা, যেটা ফ্রেশ শশা, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা কিন্তু বেরিয়েছে। এবং যে খারাপ শশা বা যেটাকে আমরা ছাট শশা বলি, যেটা লাল শশা হয়, একটু টেরা বাঁকা হয়ে যায়, সেটার পরিমাণও কিন্তু এক বস্তা, মানে বড় বস্তার এক বস্তা। মানে বুঝতেই পারছেন এখনও শেষ বয়সে এসেও কী পরিমাণে ফল হারভেস্ট হয়েছে। তো এখনও হয়তো চার পাঁচ দিন এইভাবেই চলবে, তারপর ধীরে ধীরে একদম গাছ নিস্তেজ হয়ে পড়বে এবং সমস্তটাই শেষ হয়ে যাবে। তো আমি যেটুকু মনে করি যে এতদিন ফল হারভেস্ট করার পরেও যে শশার কালার সাইজ, যেটা অন্য কোনো ভ্যারাইটিতে কিন্তু দিতে পারবে না। পাশাপাশি প্রথম দিকে ফলনটা আসতে লেট করেছিল, কিন্তু যখন মাঝে এসছিলো বা মিডিয়াম পোর্শন এসছিলো তখন ফলনটাও ব্যাপক পরিমাণে বৃদ্ধি হয়েছিল। একদিকে যেমন আমাদের জাতগুলো কালার সাইজের দিকে সবার সেরা, অপরদিকে ফলনও বেশি, আর সবথেকে যেটা বড় ব্যাপার লং লাস্টিং। এর মতো লাস্টিং কিন্তু আদার্স কোনো ভ্যারাইটিতেই নেই। তো সর্বশেষে বাজার যাওয়ার আগে দেখতে পাচ্ছেন ট্রলিতে আমরা লোড করে দিয়েছি এবং এটাকে বাজারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই ভিডিওটা ছিল আমার বর্ষাকালীন, মানে দু হাজার পঁচিশ সালের বর্ষার শেষ ভিডিও, যে প্রজেক্টটি করেছিলাম আমরা একশো শতক, তার শেষ ভিডিও। এই সিজনে আমরা অনেক কিছু আপনাদেরকে দেখিয়েছি, মানে ঔষধ স্প্রে থেকে শুরু করে রাসায়নিক সারের ব্যবহার, সমস্ত কিছু আমরা পরপর আপডেট করে গেছি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। পাশাপাশি এটার ফলন কেমন হয়েছে, কী কী সুবিধা কী কী অসুবিধা, সব কিছুই আমরা ইউটিউবে আপলোড করেছি। তাই আপনিও যদি শশা চাষ করেন বা শশা চাষ করতে ইচ্ছুক, আমি রিকোয়েস্ট করব আমাদের সাথে পরামর্শ করে আপনারা চাষ করতে পারেন। আপনি শীত, গ্রীষ্ম, বর্ষা যেই টাইমেই চাষ করেন না কেন, সবথেকে উন্নত প্রযুক্তির বীজ আপনারা আমাদের এখান থেকেই পেয়ে যাবেন। বাকি এরপর আপনাদের ব্যাপার, যদি আপনারা বিশ্বাস করেন তাহলে আমাদের এখান থেকে বীজ ক্রয় করতে পারেন। বীজ ক্রয়ের পাশাপাশি আমরা কৃষকদের সম্পূর্ণ গাইডও করে থাকি, যার জন্য কৃষকেরা অনেকটাই লাভবান হয়। তো চলুন আজকের মতো আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলোকে অবশ্যই লাইক করবেন, আর এখনও যদি না সাবস্ক্রাইব করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।